ওম গং গণেশায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে শ্রী শ্রী গণেশজির বন্দনা তুলে ধরলাম। শ্রী শ্রী গণেশজির মন্ত্র বন্দনা সাধারণত ব্যবহার করা হয় গণেশজিকে প্রসন্ন করতে। আর আপনারা প্রত্যেকেই জানেন গণেশজি হলেন সিদ্ধিদাতা। সমস্ত ধরনের বিপদ আপদ থেকে তিনি রক্ষা করে থাকেন এবং যে কোনো শুভ কাজ, চাকরি হোক, ব্যবসা হোক, এছাড়া আরও অন্যান্য দেবী দেবতার পূজা হোক, সমস্ত পূজার আগে গণপতির পূজা করা হয়। তাই সংসারে সিদ্ধি লাভ করতে, আর্থিক দিক দিয়ে উন্নতি করতে, সংসারে সুখ শান্তি সঙ্গে যে কোনো কর্মে সফলতা অর্জন করতে প্রত্যেক দিন অন্তত 10 মিনিট সময় ব্যয় করে শ্রবণ করুন শ্রী শ্রী গণেশজির এই বন্দনা মন্ত্র। যেসব জাতক জাতিকার ওপর গণপতি খুশি হন তাদের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করে থাকেন। তাই মনে মনে ইচ্ছা আকাঙ্ক্ষার কথা গণপতিকে জানিয়ে প্রত্যহ শ্রবণ করুন। ধন্যবাদ জানান এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ধন্যবাদ জানান ভগবান বিষ্ণুকে, ধন্যবাদ জানান গণপতিকে। তাহলে চলুন আমরা সকলে মিলে শ্রী শ্রী গণেশজির বন্দনা মন্ত্র শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ।
দেব মাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি।
মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরা দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরা দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন।
নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ।
দেব মাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি।
মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গাং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গাং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন।
নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ।
দেব মাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ। ওম বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে। অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারায় বন্দিনু শ্রীচরণ। দেবমাতা সরস্বতী লইনু শরণ। ওম গং গণেশায় নমঃ।